কেরে মিলকুশা, এই মিলকুশ, এই দেখছো, দেখ এত খারাপ কেন তুমি? এই মিলকুশ, এই, আরে আল্লাহ, শান্তি নাই। কাইটা কেটে নিচে ফেলতে। হ্যাঁ, তুমি টার্সেলগুলো কাটো কেন না? আয় হায়, সবগুলো টার্সেল কাটতেছে একটা একটা করে। হ্যাঁ মিল্কি, কালকে বালিশ কাটছো, মাথার বালিশটা কাইটটা ফুটা করে সেটারে তুলা বের করছে, সে বালিশ এখন আবার সেলাই করা লাগবে, নতুন করে খোল বানাইতে হবে বালিশের। আমিও তো বলি চোরে করে কি, চুপে চুপে প্রতিটা দিন সারাটা দিন এরকম আকাম করে, এইরকম আকাম করে। হ্যাঁ মিল্কি, দেখছো আবার ফেলা নিচে। হ্যাঁ মিল্কি, এই এই কি করো তুমি? তাকাই তাকাই আমার দেখে, কি করো তুমি? মনে করছো আমি টের পাবো না? না, আমি মোবাইল চালাই, মা মোবাইল চালান, আমি এই ফাঁকে আকাম করি না। তুমি ভাবছো কি যে আমি দেখতে পাবো না? দেখে ফেলছি, দেখে ফেলছি, সব কটা টার্সেল কাটা শেষ। মাশাল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। এই আসবে না, আমার কাছে আসবে না। আমি একটু শুয়ে শুয়ে মোবাইল চালাতেছি, আমি ভাবছি ও ঘুমায়। তোমার না দেখলাম যে তুমি এই পালায় টান টান হয়ে ঘুমাইতেছিলা। হ্যাঁ, কোন ফাঁকে আকাম করতেছো? কোন ফাঁকে? কি কই যাও? হ্যাঁ, তুমি বালিশটা এরকম কাটছো কেন? আমি এখন আবার নূতন খোল বানাইতে হবে, তারপরে ওটা তুলা ভরতে হবে, কত কাজ তুমি বাড়াই দিছো। মিলকুশা, হ্যাঁ মিলকুশ, মিল্কি, এদিকে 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 ডাকি আমি, কান দেখা যায়, পাশু দেখা যায়, এদিকে তাকাও, এদিকে আমি এই পাশে, এদিকে তাকাও। মিলকে, কে এখন এখন পাশু ঘুরিয়ে রাখছো কেন? এতক্ষণ দিয়ে মনে সুখে অন্যটা কাটলা বসে বসে। হ্যাঁ, ভাবছো কি যে আম্মা টের পাবে না? না, মা টের পাবে না, আমি এই ফাঁকে এই আকাম করি। কি লো, কি হ্যাঁ দেখি একটু বিচার করে নেই, একটু বিচার করে নেই। সবাই তো মনে করে মিল্কি অনেক ভালো, লক্ষ্মী। তা যাও কেন তুমি? ও ও মা, কিছু বলতে পারবো না, কিছু বললেই পাছুটা ঘুরেই রাখবা, এটা তো হয় না। হয় বকা দিলেও বোঝো যে না মা বকতেছে, অন্যায় করছি। চোর কি? এখন ওই পাছুটা আমার দিকে ফিরাইয়া ওদিকে মুখ দিয়ে তাকাই আছো, আবার আমার কথাগুলো শুনতেছো কান খাড়া করে। পচা কাজ করলে বকবো না? গুড গার্ল, সবাই বলে মিল্কি গুড গার্ল, এই হচ্ছে গুড গার্লের নমুনা। কেরা মিল্কি? আয় কানটা ছিঁড়ে দে, আয় কান দুটো ছিঁড়ে দে, আসো আসো, কান দুটো ছিঁড়ে দে। সব করে টার্সেল কেটে ফেলছে। আয় রে, মানুষে কি বলবে? বিছানার চাদর নাই, আমার ওড়না কাইটে ফেলো, জামা কাইটে ফেলো, এত ফকিন্নি হয়ে যেতেছি আমরা। কারে বলি? শুনতিস তো আমার কথা? মিল্কি, এই পুটকা মিল্কি, এই পুটকা, এখন আর তাকাবে না। মানে সে অন্যায় করার পর যদি তারা আমি বকি, সে বুঝতে পারে যে সে কোনো একটা অন্যায় কাজ করছে, কাজটা করা তার ঠিক হয় না, এই জন্য তারা আমি বকতেছি। তখন সে কী করে, আমার মুখের সামনে পাছুটা দিয়ে আস্তে ওদিক ফিরে শুয়ে থাকবে, মানে তোমার কথা আমি শুনতেছি না, তুমি যা বলার বললে যাও, যা বক বক করার করে যাও, কোনো লাভ নাই, আমি তোমার কথা শুনি না, তাই না? আসো আবার আমার কাছে আসো, দেখবা নে, দুটো চটকানা দেবো না গালের উপরে।